নমস্কার আপনাদের সবাইকে, দিশা ব্লগে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রান্নার রেসিপি একদম স্পেশাল। সামনে জামাই ষষ্ঠী আসছে, তো জামাই ষষ্ঠীতে মা একটা স্পেশাল রান্না নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে শেয়ার করবে। ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর এভাবে পাশে থেকো।
বন্ধুরা, ষষ্ঠী আসছে, তো শাশুড়রা যদি ঘরে যদি নিজে হাতে যদি মাখা সন্দেশ বানিয়ে খাওয়ায় আম দিয়ে, তাহলে কি এমন খারাপ, জামাইরা তো পুরা খুশিতে নাচবে। এর জন্য দেখো আমি এখন ঘরে আমার নিজের ইয়েতেই আমি মাখা সন্দেশ বানাবো আম দিয়ে। তোমরা দেখতে থাকো। আমি ছানাটা করে রেখেছি, এই যে ছানা, এটা দেখো, এখানে দুশো গ্রাম ছানা আছে আর দুটো আম আছে, তোমরা দেখতে থাকো। আমের এখন পাল্পটা করে নিব, দুটো আমের
এবার আমি এখানে দুশো গ্রাম ছানা নিয়েছি। দুশো গ্রাম ছানাটাকে ভালো মতো করে হাত দিয়ে চটকে নিয়ে একদম মিশিয়ে দিতে হবে।
ভালো করে মেখে নিলাম। দেখো একটুকু দানা দানা নেই, একদম শর্টকাট দেখাচ্ছি বন্ধুরা। আমি মাখা সন্দেশ অনেক রকমই করা যায়, আমি একদম শর্টকাট দেখাচ্ছি। এই যে আমের পাল্পটা দিয়ে দিচ্ছি, দুটো আমের, যেন দানা দানা না থাকে। দেখো আমারটা একটুকু দানা দানা নেই, হয়ে গেছে। এখন আমি
এবার আমি এখানে একটু ঘি দিব। ঘি দিয়ে অল্পটুকু সামান্য ঘি দিয়ে বা ভালো মতো করে আবার মেখে নেব।
মাখা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার একটুকু দানা দানা নেই, একটুকু নেই, একদম সুন্দর মতন মেখে রেখে মেখেছি।
এটা মাখার সময় অবশ্যই কিন্তু দুধ কিন্তু তোমরা বসিয়ে দেবে। আমি কিন্তু দুধটা অনেকটা ফুটিয়ে নিয়েছি, দেখো একদম ঘন করে নিয়েছি।
এখন আমি চিনি দিচ্ছি এক চামচ, তিন চামচ চিনি দেওয়া হলো, বেশি দিনই, চায়ের চামচে তিন চামচ। দেখে নাও, এই যে তিন চামচ চায়ের চামচে, দু চামচ গুঁড়ো দুধ দিলাম।
দেখো দুধটা মিলানো হয়ে গেছে, পুরা ঘন করে ফেলেছি। এখন আমি এই যে ইয়েটা দিয়ে দিচ্ছি, ছানাটা আর মেখে রাখছি ওটা দিয়ে দিচ্ছি।
যেটা ছানাটা মেখে রাখছিল।
আম দিয়ে যে ছানাটা মেখে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি, যেন দানা দানা না থাকে। দেখো বন্ধুরা,
মাখা সন্দেশ তো মাখা হয়েই গেল।
দেখে নাও কত সুন্দর হয়েছে। ঘরের নিজে করা সেই স্বাদই আলাদা, নিজে হাতে করা যেটা করা এটা স্বাদই আলাদা। দোকানের থেকে ভালো হবে এটা খেতে। দেখো বন্ধুরা, এখন এটা নামিয়ে নিলাম, কিছুক্ষণের জন্য এখন ঠান্ডা করতে দিতে হবে, তারপরে ফ্রিজে রাখতে হবে। মাখা সন্দেশ হয়ে গেছে, আমের মাখা সন্দেশ। দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো কত সুন্দর হয়েছে। হাতে তৈরি করেছি মাখা সন্দেশ, সেটা হলো আমের মাখা সন্দেশ। এই যে এখন জামাই ষষ্ঠী আসছে, ঘরে ঘরে কিন্তু এইভাবে করে করে খাওয়াবে। এখন আমও আছে ঘরে, কোনো ব্যাপার না, করে খাওয়াবে জামাইদের, জামাইরা খুব খুশি হবে। আমি যেরকম আমার জামাইকে খাওয়াচ্ছি, এই যে দেখে নাও মাখা সন্দেশ, আমি আমার জামাইকে খাওয়া দিই। দেখো তো মাখা সন্দেশ, আমের মাখা সন্দেশ কেমন হয়েছে?
দেখতে তো সুন্দর, দারুণ লাগতেছে।
ভালো হয়েছে?
দারুণ দারুণ।
আমার জামাই খেয়ে যখন ভালো বলছে তাহলে খুব ভালো হয়েছে।
মিষ্টির দোকানে এরকম হয় না, এতটা মিষ্টির দোকানে হবেই না
এরকম প্রতিটা জামাই যেন শাশুড়ির হাতে, প্রতিটা জামাই যেন শাশুড়ির হাতে এরকম মাখা সন্দেশ খেয়ে বলে যেন শাশুড়িদেরকে একদম উৎসাহ দিতে।
এরকম মাখা সন্দেশ। ফাইন হয়েছে, ফাইন ফাইন।
ঘরে ঘরে জামাইদেরকে যেন শাশুড়িরা খাওয়ায় করে খাওয়ায়, যেন জামাই যেরকম করে বলছে খুব ভালো হয়েছে, এরকম যেন শাশুড়িদের যেন ভীষণ নাম হয় জামাইদের কাছে, ভালো মতন এইভাবে করে করে খাওয়াবে,
সত্যি কথা, আপনারা এইটা ট্রাই করবেন।
জামাইরাও আনন্দ পাবে, শাশুড়িরা খাওয়াইও আনন্দ পাবে। টাটা
আর সত্যি বলতে এইটা আপনারা ট্রাই করবেন বাড়িতে। সিম্পল, একদম খুব মানে সহজে এটা হয়ে গেছে। আর এত সহজে যে এরকম মাখা সন্দেশ হয় আমরা জানা ছিল না, তবে দারুণ টেস্ট। হুম,
টাটা
টাটা।
টাটা দাও।
টাটা।